অবৈধ অনুপ্রবেশের দায়ে আবারও চার বাংলাদেশি যুবতী ধরা পড়ল আগরতলায়। এবারও এই অনুপ্রবেশকারীদের আটক করে আগরতলা রেলওয়ে স্টেশনের জিআরপির বাহিনী। সেই সাথে এক ভারতীয় দালালকেও আটক করা হয়েছে। মঙ্গলবার রাতে তাদের আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে বলে জানিয়েছেন জিআরপি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাপস দেব। জানা গেছে, আটক চার বাংলাদেশি যুবতী যথাক্রমে মিম সুলতানা, রুবাইয়া সুলতানা, আশা, ঋতু বেগম এবং জ্যোতি খাতুন। আটক ভারতীয় দালাল মোহাম্মদ কাসেম মিয়া। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ভারতীয় দালাল জানিয়েছে তার বাড়ি সিপাহীজলায়। দালালের সাহায্যে বাংলাদেশি নাগরিকরা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন তারা। তাদের মধ্যে কেউ আহমেদাবাদ, কেউ পুনে যেতে চেয়েছিলেন ট্রেনে করে। আগরতলার জিআরপি থানার একটি মামলা গ্রহণ করা হয় এবং আদালতে প্রেরণ করে রিমান্ডের আবেদনে জানানো হবে বলে জানিয়েছেন ওসি।
হ্যাঁ, আমরা গতকালকে চারজন বাংলাদেশি নাগরিক এবং একজন ইন্ডিয়ান নাগরিককে অ্যারেস্ট করেছি। তো তারা মূলত অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে এবং এই চারজনের মধ্যে দুজন বলেছে পুনেতে যেতে চেয়েছিল আর দুজন আহমেদাবাদে। তো ওদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম মিম সুলতানা, আরেকজন রাবিয়া সুলতানা, ঋতু বেগম এবং জ্যোতি খাতুন। তারা চারজনই বাংলাদেশ বাড়ি তাদের। এবং আরেকজন আছেন এমডি কাশেম মিয়া, উনি সিপাহীজলা ডিস্ট্রিক্টে কলমছড়া থানা আন্ডারে ওনার বাড়ি। তো উনি ওনাদেরকে হেল্প করছেন আর কি, মানে আসা আসা যাওয়াতে এবং নিয়ে যাওয়ার পথে আর কি। তো আমরা আগামীকালকে আমাদের জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি এবং আজকে তাদের মহামান্য আদালতে পাঠানো হবে।
কোনো রিমান্ডের মাধ্যমে জানানো হবে কি?
তাদের ইন্টারোগেশন চলছে, দেখা যাক আমরা কতটুকু মানে তাদের কাছ থেকে মানে কি জানতে পারি। তো ওইটার বেসিসে আমরা রিমান্ডের বিষয়টা দেখবো আর কি।
যে দালালকে ধরেছেন সঙ্গে, তার কি আগে কোনো রকম এরকম কাজে কি যুক্ত ছিল কি?
রেকর্ড আছে এরকম রেকর্ড আমরা বিভিন্ন থানাতে মেসেজ দিয়েছি যে ও এরকম আরো অন্য অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত আছে কিনা, তো আমরা এখনো পাইনি অন্য অন্য পিএসএল থেকে। তো আমরা দেখছি এই ব্যাপারটা, সে আর আর মানে আরো এরকম কিছুতে যুক্ত আছে কিনা।
তাদের কাছে কি কি পাওয়া গিয়েছে?
তাদের কাছ থেকে এমনিতে তাদের মোবাইল ফোন হয় আর কিছু ইন্ডিয়ান কারেন্সি পাওয়া গেছে, আর বাস এতটুকুই আর কি।
এখন বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।